তো উনিও বাঙালি, আমিও বাঙালি, বাঙালি বাঙালি দেখা হলে বেশ ভালোই। এখানে পলিটিক্যাল আমরা এখন নাচা গানা করছি কেন জানি। It's time to good bye. আর কি প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। গুড মর্নিং গাইজ, আর আমি আমরা সকাল সকাল এত সুন্দর ভিউ দেখছি। রাতে এত বৃষ্টি হয়েছিল, আমরা ভাবলাম যে ওয়েদার ভালো যাবে না। এখানে চাঁদও দেখা যাচ্ছিল। আর এখন খুব ঠান্ডা, আর রাতে স্নো হয়েছিল। আর এই যে ওইদিকে রোদ উঠেছে, এখান থেকে সানরাইজ দেখা যায় না, ওইদিকে হয়। তো এনারা আজকে চলে যাবে, আমরা হয়তো যাবো উপরে। আর আমি এখন ব্রাশ করছি। আর এদিকে আরেকটা বেস ক্যাম্প আছে, অন্যরা ওরাও হয়তো যাবে সকালে। তো এটাই ব্যাপার। হ্যাঁ, খুব ঠান্ডা, হাত জমে যাচ্ছে। তো এখানে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট লেগে গেছে। ঘরে গয়া থা।
मैंने खा रहा, मेरा रेस्ट है आज, मेरा स्किप है, मैं खाता हूँ।
তো ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে যে বাচ্চাটা আছে সে উপরে উঠতে তার কষ্ট হবে জন্য এটা করা হয়েছে। আর সকাল সকাল ওয়েদারটা দেখো জাস্ট, ওফ ওয়াও, রোদ উঠেছে এখন। আর আমরা এখন খাওয়া দাওয়া করলাম। এটা আমাদের ক্যাম্প, আর ওই উপরে আরেকটা ক্যাম্প আছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর ও কালকে যেতে পারছিল না, তাই ওকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আর বাকি সব রেডি হয়ে গেছে, আমরা বেরোবো এখন। বড়দাও রেডি হয়ে গেছে, আমাদের বড়দাও রেডি। আবার নিয়ে নিয়েছি ডান্ডা। চলো যাবো উপরে। 5 কিমি আর মনে হয় 3 ঘন্টার মতো লাগবে আমাদের যেতে, কারণ এটা অনেকটা খাড়া, তো চড়াই অনেকটা দেখা যাক কষ্ট হবে হয়তো। হ্যাঁ, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। বাকি সব ভাইয়ের এদিকে আছে, আস্তে আস্তে আসছি আমরা। ওপরে গেলে হয়তো শ্বাসকষ্ট আরও বেশি হবে। হ্যাঁ, দেখা যাক কি হয়। তো এতটা চড়াই আমাদের চড়তে হবে। আর আমরা 10 মিনিট হলো হাঁটছি। তো হাঁটতে হাঁটতে অনেকটা উপরে চলে এসেছি। অ্যান্ড তুমি শুধু ভিউটা দেখো। আর আমার সাথে দাদা এ বদ্দা আছে, ইয়েস, আর ইনি আছে। ও তো অনেকটা চলে এসেছি, এখনও অনেকটা যেতে হবে। তো এখন অনেকটা ভালো লাগছে।
অনেকটা চলে এসেছি, বাকি সবাই চলে গেছে, আমরা পিছিয়ে পড়েছি একটু। তো এখনও অনেকটা হাঁটতে হবে, দেখা যাক কি হয়। উপরে গিয়ে সেই ভিউ পাওয়া যাবে, চলো দেখাচ্ছে। তো আমরা এখন এখানে চলে এসেছি। আর এটা হলো ভিউ। তো এখন আমরা যাচ্ছি। অ্যান্ড এই যে এত সুন্দর ফুল, অ্যান্ড ভাইয়া হ্যাঁ আমাদের ছবি টবি তুলে দিচ্ছিল, সবাই আছে আরও। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি, মানে পাহাড়ের ভিতরে ঢুকছি আস্তে আস্তে। তো এরকম কিছু ভিউ এখন আপাতত, আর এরকম রাস্তা, এখন অনেকটা যেতে হবে। তো আমরা চারজন মাত্র এসেছি আপাতত এখানে, আর এখান থেকে মেবি উপরে যেতে হবে। এগুলো বরফই, কিন্তু এগুলো নোংরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মনে হয়, উপরে যেতে হবে আমাদের। তো জায়গাটা বেশ ভালো। এরপর আমরা কিছুক্ষণ বিশ্রাম নেব, তারপর আবার যাব। তো আপাতত আমরা অল্প কিছু বরফ পেয়েছি, যেটা খুবই শক্ত, আর আমি পড়েও গেছিলাম এইদিকে, কারণ
Hours later.
তো এখানে আমরা এখন রেস্ট নিচ্ছি আপাতত, সবাই সব কিছু রেখে। অ্যান্ড বড় ভাই আমি ফুটি ফুটি খাচ্ছি, এই যে বড় ভাই।
বড় ভাই,
আর আধা ঘন্টা পরে আমরা পৌঁছে যাবো Har ki Dun trek final valley.
ভাই আমি
এই যে ডুগলু, আর আমার কাছে একটা কিটক্যাট আছে, খাবো কি খাবো না সেটাই ভাবছি।
ব্যাগ বলে আমার ব্যাগ চললো কেন জুতার কমফোর্টেবল হবে, ফ্রি হবে,
আর এই যে আমরা, অনেক রোদ এখন এখানে, অতটা ঠান্ডা লাগছে না।
ডবল জুতো।
তো আর হয়তো বেশিক্ষণ না, আর আধা ঘন্টার মতো আমাদের হাঁটতে হবে, তারপর আমরা পৌঁছে যাবো। আমাদের অবস্থা প্রচণ্ড খারাপ। এখানে অল্প অল্প বরফ দেখা যাচ্ছে, ফ্রেশ বরফ, সামনে হয়তো আরও বেশি দেখা যাবে।
2,000 years later.
তো ফাইনালি অনেকটাক্ষণ পর এই যে দেখতে হবে, অনেকটা কাছে এসেছি, আর হয়তো একটুখানি যেতে হবে, দেখা যাক কি হয়।
ফাইনালি গাইস
তো ফাইনালি চলে এসেছি, এটাই হলো হরকিদুন Trek.
আর এখান দিয়ে ঝর্ণা, একটা নদী বয়ে যাচ্ছে। আর আমরা এখন ওইদিকে যাব, ওখানে একটা শিবলিঙ্গ আছে, আর ওই পাশে হয়তো বরফ থাকবে, তো দেখা যাক। তো এটাই হলো হারকিদুনের মন্দিরটা।
કેટલા લીધા વિડીયો? હું મસ્ત આ બ્રિજ ઉપર આવીને બૂમ પાડી તમને તો સંભળાયું નહીં લાગતું.
আর এখানে আমরা, আর ওখানে নদী বইছে।
પાછા આવશે ને તો મેં પૂછી લીધું.
তো এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চে আমাদের পোলাও আছে, যেটা প্যাক করে দিয়েছে বর্তা। আর এটাই হারকিদুন Trek, মাঝখান দিয়ে নদী বইছে, সুন্দর আওয়াজ, ঠান্ডা বাতাস, আর ওখানে শিবলিঙ্গ আছে, সবাই জল ঢালছে, আমরা এখনও ঢালিনি, দেখা যাক। তো it's time to good bye Har ki Dun trek. এটাই ছিল হারকিদুন Trek এবং পাশ দিয়ে নদী বইছে, আর সবাই চলে গেছে। আমরা ফটো তোলার জন্য লেট হয়ে গেছিলাম, আর আমাদের ফিরতে ফিরতে হয়তো সন্ধে লেগে যাবে, তো তাড়াতাড়ি পা চালাতে হবে। তো এটাই ছিল হারকিদুন Trek. আমরা এখন ফিরে যাব আমাদের বেস ক্যাম্প যেখানে ছিলাম আমরা, সেখানে আজকে রাতটা থাকবো, দেন কাল সকালে হয়তো বেরিয়ে যাব। তো দেখা যাক বাকি কী হয়। আর আমরা প্রচণ্ড পিছিয়ে পড়েছি এবং ভয় লাগছে। আমরা দুজন ফটো তোলার জন্য লেট হয়ে গেছে আমাদের কাছে। তো দেখা যাক কী হয়। ওরা অনেকটা এগিয়ে গেছে, আর অনেকটা লাগবে আবার যেতে, 3 থেকে 4 ঘন্টা। তো দেখা যাক কতদূর কী হয়, চলো তোমাদেরও দেখাবো। তো আপাতত আমি একা হয়ে গেছি, বাকি কিছুজন পিছনে আছে, আর বাকি তিনজন চারজন চলে গেছে সামনে। নিজের কোম্পানি নিজেকেই দিতে হচ্ছে। আর ইয়ারফোন লাগিয়ে নিয়েছি, বাকিটা এখনও যেতে হবে হয়তো 2-3 ঘন্টা। তো গান শুনতে শুনতে কাটিয়ে দেবো। বাকি এখানে যেদিকেই দেখবে তুমি খুব অসাধারণ ভিউ। হ্যাঁ, তো আপাতত আমার সেই একা কোম্পানি একাকেই দিতে হচ্ছে, এখন অবধি কাউকে পাওয়া যায়নি। আমি মাঝখানে বসে একটু রেস্ট নিচ্ছি। এখানকার আবহাওয়া সত্যি খুব সুন্দর, মাঝখানে একটা নদীর আওয়াজ শোনা যাবে আর কিছু পাখির ডাক।
আমি জানি না শুনতে পাচ্ছ কি না, বাট আমি শুনতে পাচ্ছি। তো চলো আবার হাঁটা যাক। তো একার কোম্পানিতেই পৌঁছে গেছি। ওই একদম নিচে আমাদের বেস ক্যাম্প, দেখা যাচ্ছে নাকি জানি না আমি। আর অনেক ফরেনের সাথে দেখা হলো এখন, ফরেনাররা এসেছে এবং আরও বাকি সব ইন্ডিয়ারই, তো তাদের সাথে দেখা হলো। সবাই একে অপরকে কত গুড বিহেভিয়ার, নিজের খেয়াল রাখো, জল আছে তো জল খেয়েছো কি না, খুব সুন্দর। অচেনা মানুষ মনে হয় যে কত আপন। তো আরেকজনও ছিল জার্মানির একটা মেয়ে, কথা বললো, ভালো লাগলো। তো আমি প্রায় পৌঁছে গেছি, আর হয়তো 1 ঘন্টা মতো হয়তো। তো চলো দেখা যাক। তো ভাই कहाँ से हो?
बैंगलोर।
बैंगलोर जाओ अभी तो जाना है। তো এখন এই দাদার সাথে দেখা হয়ে গেছে, দাদার বাড়ি গড়িয়া, তাই তো?
No, Nayabad, near New Garia.
তাহলে আচ্ছা নিউ গড়িয়া। তো উনিও বাঙালি, আমিও বাঙালি, বাঙালি বাঙালি দেখা হলে বেশ ভালোই লাগে। ওনারও চ্যানেল আছে একটা, বলে দাও।
pixel.SumitSaha,
ব্যাস, আমারও ছোটো চ্যানেল, দাদারও ছোটো চ্যানেল, যাই হোক সাপোর্ট করে দিও।
সাপোর্ট করো প্লিজ।
আর কি বলবো, দাদা এখন যাচ্ছে আর আমি রিটার্ন যাচ্ছি, তো দাদাকে অল the best, কী আর বলবো। আমি এখন আমরা ক্যাম্পে আছি, চলে এসেছি আমি। আর এদিকে সব কিছু ঠিকঠাক করছি, আর ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি পাওয়ার ব্যাংকে, কারণ এখানে ওটাই ভরসা। তো বাকি দেখা যাক কি হয়। বড় ভাইরা এখন আসছে, এখন বাজে তোমার 4:23। আর এখানে ছোট ছোট ছেলেরা খেলা করছে। এদের এখানে বল হয় না, এরা ওই তোমার পশমের কাপড় বা মোজা টোজা দিয়ে বলটা করে, দেন খেলা করে এখানে এরকমই। আর আমি চলে এসেছি অনেকক্ষণ আগে, বড় ভাইরা এখন আসছে, আর ওইদিকে সব আরও আসছে। আর এই আমাদের বেস ক্যাম্প, আজকে রাতে আমরা এখানেই থাকবো। আমি জানি না রাতে আবার জল হবে কি না, জল হলে এখানে ভয়ানক রূপ নেয়। সে হ্যালো, তো এখন বল করব, এদের বলটা এরকম। আর বড় ভাই, তো এখন আমরা নাচা গানা করছি, কেন জানি না, বাট নাচা গানা করছি আমরা।
গরম ঠান্ডা লাগছে তাই।
আর এরা পাহাড়ি সং, আমরা জানিও না কি হচ্ছে।
দিনের মতো মানে কালকে আমাদের দিয়েছিল, আজকেও আমাদের স্যুপ।
तो मोदी को और अमेठी को उसको
আর এখানে চলছে আগুন।
राहुल गांधी को अमेठी के राहुल गांधी
और ये है डुगलू। और यहाँ पर এখানে পলিটিক্যাল আমরা শুরু করেছি। কি আর করা যাবে, সব একই হাল, যা বোঝা যাচ্ছে।
कैसे?
তো আজকে আমাদের এটা আছে ডিনারে एंड स्पेशलिटी गुलाब जामुन, ये राइस भी है। और इधर आग जल रही है। आज कुछ अलग ही सीन है हमारा, ऐसे बैठ के खा रहे हैं हम। এরপরে ক্লিপগুলো পেন ড্রাইভে নষ্ট হয়ে গেছে দেখলাম। তো এই ভিডিওটা এইটুকুই ছিল। বাকি ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। বাই, ভালো থেকো।